প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে অষ্টম শ্রেণীর বাংলা বিষয় থেকে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন যে হবে তোমাদের দু হাজার পঁচিশে, সেই দু হাজার পঁচিশে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নকে লক্ষ্য করে বাংলা বিষয়ের একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা নিয়ে এলাম। বিষয়টি হচ্ছে খেলাধুলার প্রয়োজনীয়তা। ঠিক আছে, এই বিষয়ের উপর তোমাদের রচনা দিতে পারে লিখতে, তো অবশ্যই দেখে নাও কি লিখবে। প্রথমেই তোমরা ভূমিকা নামক পয়েন্ট করবে, স্বাস্থ্যই সকল সুখের মূল। এই চিরাচরিত প্রবাদটি মানব জীবনের শারীরিক ও মানসিক সুস্থতার গুরুত্বকে তুলে ধরে। সুস্থ জীবন গঠনের জন্য খেলাধুলা এক অপরিহার্য অঙ্গ। কেবল বইয়ের পাতায় মুখ গুজে থাকা বা যন্ত্রের মতন কাজ করে যাওয়া জীবনের পূর্ণতা দিতে পারে না। খেলাধুলা জীবনের একঘেয়েমি দূর করে, আনন্দ যোগায় এবং দেহ ও মনকে সতেজ ও কর্মক্ষম রাখে। নির্মল আনন্দ লাভ এবং শরীরকে সুস্থ রাখার অন্যতম মাধ্যম হিসাবে খেলাধুলার গুরুত্ব আজ বিশ্বজুড়ে স্বীকৃত। ঠিক আছে, তো এবারে তোমরা এখান থেকে লেখাটা আরম্ভ করবে। যা যা তোমাদেরকে দেখানো হচ্ছে তোমরা অনুরূপভাবে খাতাতে লিখে নাও এগুলো। ঠিক আছে, তো চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নকে লক্ষ্য করে আমি অলরেডি তোমাদের বাংলা বিষয়ের রায়মার্টিন প্রশ্নবিচিত্রা সলিউশন সমাধান করে দিয়েছি। টোটাল দশটি সেট ছিল, অবশ্যই দেখে নেবে। playlist লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি। একটাই playlist, ওই প্লেলিস্টের মধ্যে সমস্ত বিষয়গুলো ঢোকানো রয়েছে, দেখে নাও। এখানে প্রথম পয়েন্ট করবে খেলাধুলার গুরুত্ব। তারপরে দেখো ভূমিকার পর আর কি, মানব জীবনে খেলাধুলার গুরুত্ব অপরিসীম। মানুষের কর্মশক্তির উৎস হলো সুস্থ সবল দেহ ও প্রসন্ন মন। খেলাধুলার এই দুইটি দিককেই সতেজ ও শক্তিশালী করে তোলে। নিয়মিত খেলাধুলা করলে শরীরে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালিত হয়, যা রক্ত সঞ্চালন, ফুসফুসের কর্মক্ষমতা এবং পেশিশক্তি বৃদ্ধি করে। এটি শরীরকে রোগমুক্ত রাখতে সাহায্য করে এবং হজম শক্তি বাড়ায়। স্বাস্থ্য ভালো থাকলে মনও ভালো থাকে, যা আমাদের কাজের প্রতি আগ্রহ সৃষ্টি করে ও কর্মদক্ষতা বাড়ায়। শারীরিক ও মানসিক বিকাশ দ্বিতীয় নম্বর পয়েন্ট করবে। দেখো শারীরিক সুস্থতা, এটা একটা কিন্তু মানে ধরো তুমি যদি ক খ গ ঘ করে সাজাতে পারো, সেটা যদি ক সাজাও প্রথমের পয়েন্টটা, এটা তোমরা খ করবে। ঠিক আছে, খয়ের আবার এগুলো সাব পয়েন্ট ছোটো ছোটো। শারীরিক সুস্থতা, খেলাধুলা আমাদের শরীরের জড়তা দূর করে। দৌড়ানো, সাঁতার কাটা, সাইকেল চালানো বা ফুটবল ক্রিকেট খেলার মতন শারীরিক কসরত আমাদের দেহকে সুগঠিত ও শক্তিশালী করে তোলে। দুর্বল শরীরে যেমন ভালো কাজ করা যায় না, তেমনি পড়াশোনাতেও মনোযোগ আসে না। তাই শরীরকে সুস্থ রাখতে খেলাধুলার বিকল্প নেই। তারপরে দেখো নেক্সট আবার ছোটো একটা সাব পয়েন্ট করবে ওই খ নম্বর পয়েন্টের অন্তর্গত মানসিক প্রফুল্লতা। খেলাধুলা মানুষের মনের আনন্দ ও উচ্ছলতা ফিরিয়ে আনে। দৈনন্দিন জীবনে নানান দুঃখ, কষ্ট, ক্লান্তি ও একঘেয়েমি থেকে মনকে মুক্তি দেয়, এক অপরিসীম আনন্দের জগতে নিয়ে যায়। মানসিক অবসাদ দূর করতে খেলাধুলার ভূমিকা অনস্বীকার্য। এছাড়া দাবা, পাজল গেমের মতন কিছু খেলা বুদ্ধিচর্চার পথকেও সুগম করে। চরিত্র গঠনে খেলাধুলা দেখে নাও। খেলাধুলা শুধু যে শরীর বা মনের বিকাশ ঘটায় না, এটি চরিত্র গঠনেও বিশেষ সহায়ক।
নিয়মানুবর্তিতা ও শৃঙ্খলা, এটা একটা পয়েন্ট, ঠিক আছে। এর উপর ভিত্তি করে কি লিখবে? প্রতিটি খেলার নিজ কিছু নিয়ম, প্রতিটি খেলার নিজস্ব কিছু নিয়ম ও শৃঙ্খলা থাকে। খেলোয়াড়দের সেই নিয়ম মেনে চলতে হয়। এই অভ্যাস তাদের ব্যক্তিগত জীবনেও নিয়মানুবর্তী ও শৃঙ্খলাপরায়ণ হতে শেখায়। পরবর্তী পয়েন্ট করবে নেতৃত্ব ও দলবদ্ধতা। দলগত খেলায় যেমন কি কী কী দলগত খেলাগুলো রয়েছে বলো তো? ফুটবল রয়েছে, ক্রিকেট রয়েছে, এগুলো হচ্ছে দলগত খেলা, মানে অনেকজন মিলে একসঙ্গে খেলা হয়। দলনেতাকে যেমন নেতৃত্ব দিতে হয়, অর্থাৎ ক্যাপ্টেনের কথা বলা হচ্ছে, তেমনি অন্যদের সঙ্গে মিলেমিশে দলগতভাবে কাজ করতে হয়। এই অভিজ্ঞতা সহযোগিতা, সহমর্মিতা ও ভ্রাতৃত্ববোধের জন্ম দেয়। জয় পরাজয় মেনে নেওয়া, খেলায় জয় পরাজয় অবশ্যম্ভাবী, কখনও সাফল্য আসবে, কখনও ব্যর্থতা আসবে। সাফল্য ও ব্যর্থতা উভয়কেই সহজভাবে গ্রহণ করার শিক্ষা খেলাধুলা থেকেই পাওয়া যায়। এই শিক্ষা পরবর্তী জীবনের কঠিন পরিস্থিতি মোকাবিলা করার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। জাতীয় জীবনে খেলাধুলা, দেখো কী লিখবে, আধুনিক বিশ্বে খেলাধুলা জাতীয় মর্যাদার প্রতীক হিসেবে বিবেচিত হয়। অলিম্পিক গেমস, বিশ্বকাপ বা এশিয়ান গেমসের মতন আন্তর্জাতিক প্রতিযোগিতায় কোনো দেশের খেলোয়াড়দের সাফল্য সমগ্র জাতির জন্য গৌরব ও সম্মান বয়ে আনে। বিশ্ব দরবারে এটি মানে একটি দেশের পরিচিতি ও সুনাম বৃদ্ধিতে খেলাধুলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সবশেষে তোমরা উপসংহার নামক পয়েন্টটি অ্যাড করবে। এখানে কি লিখবে? খেলাধুলার প্রয়োজনীয়তা কোনোভাবেই অস্বীকার করা যায় না। সুস্থ ও সবল জাতি গঠনের জন্য খেলাধুলার চর্চা অত্যাবশ্যক, অর্থাৎ জরুরি। বর্তমান সময়ে শহরাঞ্চলে খেলার মাঠের অভাব একটি বড় সমস্যা, ঠিক আছে। কংক্রিটের জঙ্গল, শুধু ঘরবাড়ি, ফ্ল্যাট, এইগুলোই। অনলাইন গেমে আসক্তি বাড়ার কারণে ও মাঠে খেলা কমে যাচ্ছে। ফ্রি ফায়ার, পাবজি, এগুলো হচ্ছে অনলাইন গেম, ঠিক আছে। তো এগুলো কল অফ ডিউটি, এগুলো হচ্ছে খেলার জন্য কিন্তু হ্যাঁ তোমাদের যে মাঠে ক্রিকেট খেলা, ফুটবল খেলা, এগুলো হচ্ছে কমে যাচ্ছে। এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে ব্যক্তিগত সচেতনতার পাশাপাশি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে খেলাধুলার উপযুক্ত পরিবেশ তৈরি ও মাঠের ব্যবস্থা করার জন্য যথাযথ পদক্ষেপ নিতে হবে। কারণ সুস্থ দেহ ও মন নিয়ে একটি স্বাস্থ্যবান জাতি কেবল খেলাধুলাই নয়, সভ্যতার সকল ক্ষেত্রেই কৃতিত্বের স্বাক্ষর রাখতে পারে। এটুকুই লিখবে তোমরা। এটুকুই লিখলে আশা করি তোমাদের যে রচনাটা যেটা দেবে এই বিষয়ের উপর যদি লিখতে দেয় তো ছ নাম্বারের আশা করি ছয় ছয় তোমরা পাবে। তো এই হচ্ছে আজকের ক্লাস। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো।